বাঁশখালীর বিশিষ্ট শিল্পপতি নাসির উদ্দিনের মা বেগমা খাতুনের জিয়াফত ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। বাঁশখালী উপজেলার ৯ নং খ শিলকুপি ইউনিয়নের ৫ নং ওয়ার্ড মরহুম মফজল আহমদের সহধর্মিণী বিশিষ্ট শিল্পপতি গন্ডামারা এসএম পাওয়ার প্লান্টের সাবেক সমন্বয় নাসির উদ্দিনের মমতাময়ী মায়ের জিয়াফত ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ৬ ডিসেম্বর বাদে আসর নিজ বাসভবনের পাশে শায়িত মায়ের কবর জিয়ারত, দোয়া মাহফিল ও মোনাজাত করা হয়। তিনি তার মায়ের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন এবং দেশবাসীর কাছে দোয়া কামনা করেন। পরে জিয়াফতে উপস্থিত মেহমান ও এলাকার সকলের কাছে ফলাহার পরিবেশন করা হয়। এ সময় মরহুমা বেগমা খাতুনের পরিবার পরিজন, ছেলে মেয়ে, নাতি নাতনি, আত্মীয় স্বজন সহ অসংখ্য মানুষ উপস্থিত ছিলেন।